কাবরেরার একাদশে জায়গা পাওয়ার জন্য একজন খেলোয়াড়কে আসলে কি কি করতে হবে, কি কি করলে ওই খেলোয়াড় তার একাদশে জায়গা পাবে? প্রথমত বলে নেই যে লিগে বা টুর্নামেন্টে পারফর্ম করলেই যে আপনি তার একাদশে জায়গা পাবেন, ব্যাপারটা কিন্তু সেটা না, যেটা আমরা India র ম্যাচে দেখেছি বা প্রমাণ হয়েছে। তাহলে আসলে কি কি দরকার একজন খেলোয়াড়কে, চলুন সেটাই জানার চেষ্টা করি। তার আগে একটু আমাদের দুর্ভাগা নাম্বার 9 আলামিনের উদ্দেশ্যে কয়েকটি কথা বলি। আলামিন, এই যে লিগ শুরু, মানে লিগের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যেই, 11ই এপ্রিল থেকে সম্ভবত। তো এখানে আপনি আসলে পারফরমেন্স নিয়ে খুব একটা মাথা ঘামানোর দরকার নেই। আপনি গোল পেলেন কি পেলেন না, করলেন কি করলেন না, এইটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার দরকার নেই। বরং আপনি একটু অন্যদিকে মনোযোগটা দিতে পারেন যে আসলে কোন কোন পথ অবলম্বন করলে, কি কি যোগাযোগ মেনটেন করলে আপনি একাদশে জায়গা পাবেন, ওই ব্যাপারটা নিয়ে একটু কাজ শুরু করুন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এই আপনি গোল পেলেন কি পেলেন না এইসব নিয়ে মাথা ঘামাতে হবে না। কত ভালো গোল করতে পারেন বা কিভাবে করতে পারেন ওটা নিজের চেষ্টার মধ্যে নিজের মধ্যে রেখে দিন। কিন্তু এই যে বললাম যে অন্য পথ যেগুলো আছে ওই দিকে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করুন, তাহলে জায়গা নিশ্চিত হয়ে যাবে। এখন সেই মানে অন্য জায়গাগুলো কি কি হতে পারে? প্রথমত আপনি যদি আসলে একটা বিশেষ ক্লাবের মেম্বার হতেন তাহলে কিন্তু আপনার জায়গা একেবারে পাকাপোক্ত নিশ্চিত হতো। আপনি পারফর্ম করলেন কি করলেন না, গোল পেলেন কি পেলেন না, 15 মিনিট খেললেন কি 20 মিনিট খেললেন প্রতি ম্যাচে, এটা কোনো বিবেচনা, আপনার ওটা হয়ে যেত। এখন যেহেতু আপনি ওই ক্লাবের মেম্বার না, তাহলে অন্য আর একটা পথ যেটা আছে, Kabrera সাহেব যাদের বদৌলতে চাকরিটা আসলে নবায়ন করতে পেরেছেন Football ফেডারেশনের মাধ্যমে, সেটা হচ্ছে যে ওই রকম যে খেলোয়াড় যারা আছে, যাদের সাথে Football ফেডারেশন পরামর্শ করে Kabrera সাহেবের চুক্তি বাড়িয়েছিল, তাদের সাথে এক ধরনের যোগাযোগটা রক্ষা করতে পারেন। রক্ষা করলে যেটা হবে যে ওই মানে গোষ্ঠীটা, মানে ওই গুটি কয়েক খেলোয়াড়, তারা কিন্তু মোটামুটি আপনার জায়গাটা পাকাপোক্ত করার ব্যাপারে এক ধরনের নিশ্চয়তা দিলেও দিতে পারে, এবং ওটা একটা ভালো মান। আমি এই কথাগুলো বললাম এই কারণে যে এটা একেবারে অযৌক্তিক না। আমরা যদি ভারতের বিপক্ষে যে একাদশ সাজিয়েছিলেন Kabrera, সেই দিকে তাকালে আপনি দেখবেন যে যাদের উপরে তিনি ভরসা করেছিলেন তারা লিগে কি পারফর্ম করেছিলেন, তাদের কি ভূমিকা ছিল, সবাই জানে। যারা খেলা দেখেছে, কোচিং স্টাফ থেকে শুরু করে আমরা যারা সাধারণ দর্শক Football কে ফলো করি, তারা সবাই জানে যে কার কার অবস্থান কিভাবে ছিল। আর নির্দিষ্ট কিছু ওই যে খেলোয়াড়ের কথা বললাম, তাদের জায়গাগুলো যেমন পাকাপোক্ত, পারফর্ম যাই করুক না করুক, এ নিয়ে কোনো আপনার চিন্তা করতে হবে না। অন্য খেলোয়াড়দের বেলা, মানে এটা তো আমি আলামিনকে বললাম, অন্য খেলোয়াড়রাও আপনারা ওইভাবেই আসলে মেনটেন করতে পারেন, তাহলেই হয়ে যাবে। বাংলাদেশ দলের রেজাল্ট কি হলো না হলো এটা নিয়ে কিন্তু খুব বেশি কাবরেরাও চিন্তা করেন না, বা কাবরেরার আশাটা কত বড়, স্বপ্নটা কত বড় সেটা তো পরিষ্কার হয়ে গেছে। যে কোচ যে এক পয়েন্ট নিয়ে, মানে জেতা ম্যাচে এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকেন, তার স্বপ্ন কত বড় হতে পারে বা তার মাধ্যমে আসলে আমরা কত বড় স্বপ্ন দেখতে পারি, সেটাই তো আসলে প্রশ্নবোধক, সেটা প্রমাণ হয়ে গেছে। এই কারণে উনার কাছ থেকে ওই এক পয়েন্টই যথেষ্ট এবং জবাবদিহিতারও কোনো জায়গা নেই। Kabrera যে এই যে ভারতের বিপক্ষে যে ব্লান্ডারগুলো করলেন, মানে সেই সৌদি আরবের ক্যাম্প থেকে শুরু করে ম্যাচ শেষ হওয়া পর্যন্ত এর কোনো জবাবদিহিতা আছে? কিচ্ছু নাই। একটা ন্যাশনাল টিমস কমিটি আছে, যারাও কি বলবো যে কোনো নখদন্তহীন বাঘ যেটা বলে ওই একই অবস্থা, ওই পড়ে আছে যে আচ্ছা Kabrera কাবরেরার মতো যাচ্ছে, আমরা আমাদের মতো চলছে, চলুক, এভাবেই চলছে। এবং এই যে Football কে ডুবানোর জন্য আগামী 10ই জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচ, ওই ম্যাচেও যে খুব ভালো কিছু আশা করবেন এটা খুব মানে টাফ আমার কাছে, মানে শুধু শুধু বড় স্বপ্ন দেখা হয়ে যাবে। আমরা এই যে জাতীয় দলের খেলোয়াড়দের নিয়ে সিন্ডিকেট সিন্ডিকেট এরকম একটা শব্দ ব্যবহার করি বা সবসময় বলছে সাধারণ মানুষরা, কিন্তু আসলে Football ফেডারেশনের ভেতরেই যে এক ধরনের সিন্ডিকেট বা কাজী সালাউদ্দিনের হাতে গড়া সেই সিন্ডিকেট এখনো বহাল, তারাই কাজ করছে, এই ব্যাপারটা নিয়ে কি আমরা আসলে অত বেশি সচেতন বা অত বেশি কথা বলি? বলা উচিত তো সেখানে, কারণ যে কাজগুলো হচ্ছে তারা তো ওই সিন্ডিকেটই আসলে মানে সবকিছু দেখভাল করছে, সবকিছু পরিচালনা করছে, অথচ তাদের ব্যাপারে আমরা অনেকটাই নীরব থাকি যতটা খেলোয়াড়দের সিলেকশনের ব্যাপারে। হ্যাঁ, ওই জায়গাটা সেন্সিটিভ, কারণ আমরা তো দিন শেষে সাধারণ মানুষ বা সাধারণ দর্শকরা ফলাফলটা দেখতে চাই, এবং সেখানে যখন ফলাফল আসছে না তখন আমরা দলের সমালোচনা করছি, কোচের সমালোচনা করছি, কিন্তু এর ব্যাকগ্রাউন্ডে যারা আসলে পরিচালনা করছে, এই কোচদের বলি বা টোটাল এই প্রক্রিয়াটা পরিচালনা করছেন, তারাই তো আসলে একটা সিন্ডিকেটের অংশ হয়ে আছে। কাজী সালাউদ্দিন যেভাবে গড়ে দিয়ে গিয়েছিলেন একইভাবে। আমার খুব দুঃখ লাগে, কষ্ট লাগে যে তাবিথ আউয়াল দায়িত্ব নিলেন নতুন ভাবে, নতুন কমিটি আসলো, নতুন স্বপ্ন দেখা শুরু হলো, তাহলে আমরা কেন আসলে সেই পুরনো কোচকে আসলে রেখে দিলাম? আমরা একটা নতুন কোচ খুঁজতে পারলাম না। সেটা মেয়েদের Football এর ক্ষেত্রেই বলি, ছেলেদের Football এর ক্ষেত্রে বলি, আমাদের আসলে এত ব্যর্থতা Football ফেডারেশনের, এটা আসলে বলার কোনো ভাষা নেই। এবং একজন অথর্ব সাধারণ সম্পাদককে বসিয়ে রেখেছেন, যার আসলে অবশ্য তারা অথর্বই বোধহয় চেয়েছিল যাতে হাতের পুতুল মতো তারা যেটা বলবে ইয়েস স্যার, জি হুজুর, এইরকম টাইপের বলে দেবে এবং তাতেই কাজ হয়ে যাবে। কিন্তু আধুনিক Football এ এগিয়ে নেওয়ার জন্য এই পোস্টগুলোতে আপনি যদি টেকনিক্যাল ডিরেক্টর বলেন, আপনি যদি সাধারণ সম্পাদক বলেন, এই পদগুলোতে কি উঁচু মাপের মানুষ আছে যারা Football ভালো বোঝেন, মানে FIFA AFC থেকে তাদের সাথে যোগাযোগটা ভালো আছে, অথচ আমরা সেই কাজী সালাউদ্দিনের একজন পিএস মানে পার্সোনাল সেক্রেটারি যিনি, তাকেই নিয়ে এসে আমরা সাধারণ সম্পাদক হিসেবে তিনি বসিয়েছিলেন, তাকেই কন্টিনিউ করলাম, এবং তার মেয়াদ আবার বছরের পর বছর বাড়িয়েই যাচ্ছে। এবং ওই একই সাথে যেহেতু ওটা বাড়ানো হয়েছিল, কাবরেরার বাড়ানো হয়েছে, পিটার বাটলারের বাড়ানো হয়েছে, সবকিছু মিলে আসলে Football টা যে আগের গতিতে চলছিল, শুধুমাত্র কিছু দু একজনের পদ চেঞ্জ হয়েছে, মানুষ কিন্তু খুব বেশি চেঞ্জ হয়নি, একজন দুজন পদে, বাদ বাকি আগে যেসব মানুষ ছিলেন তারাই শুধু হয়তো পদ চেঞ্জ হয়ে এখন ওই কাজগুলোই পরিচালনা করছেন। ফলে যেটা হয়েছে, এই Kabrera বা এই জাতীয় মানুষদের হাত থেকে বাংলাদেশের Football বের হতে পারবে না। আমরা যতই স্বপ্ন দেখি, আমি হয়তো নেতিবাচক কথা বেশি বলি, আপনারা হয়তো বলেন যে সবসময় আমি শুধু নেতিবাচক, পজিটিভটা থাকলে না পজিটিভটা বলতে ইচ্ছে হয়, সেটাই বলার জন্য সবসময় ইচ্ছে হয়, কিন্তু এত বেশি নেতিবাচক কর্মকাণ্ড, এত বেশি মানে চারদিকে খারাপ কাজ দেখি, যার জন্য আসলে নেতিবাচক খবর ছাড়া বলার কিছু পায় না। একটু যদি আসলে পজিটিভ তারা কাজ করে সেগুলোও বলতে চাই, কিন্তু সেই কাজগুলোই তো তারা করে না।